ভাইরা আমার, আল্লাহর জমিনে আল্লাহ তাআলা সৈনিক বানায়াছেন যে একবার বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে লক্ষ লক্ষ নবী রাসূল পয়গম্বর এসেছেন, সকলের দাওয়াত ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, রেজেক দাতা নাই, লালনকারী নাই, পালনকারী নাই, ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া। সমস্ত নবী এই দাওয়াত দিতে গিয়ে সমস্ত নবীগণের মধ্যে এমন কিছু নবী ছিল তাদেরকে হত্যা করা হয়েছে, তাদেরকে জবাই করা হয়েছে, তাদেরকে নির্যাতন করা হয়েছে। অপরাধ হলো কালিমার দিনকে পৌঁছায়া দেওয়া। তাদের অন্যায় ছিল কালিমার দিনকে পৌঁছায়া দেওয়া। ভাইরা আমার, যারা এই কালিমা পড়েছে তারাই হলো আল্লাহর সৈনিক। এই যে রাত গভীর হয়ে গেছে, কালিমার কথা শোনার জন্য আপনারা এসেছেন। ও বাবারা, ও আমার মায়েরা, গভীর রাত জেগে জেগে ওয়াজ শুনছেন। আসলে এই কথা হলো যে কালিমা পড়েছে, যে ঈমান এনেছে, সে তো আল্লাহর সৈনিক। কার সৈনিক? তারা হচ্ছে আল্লাহর সৈনিক। সারা দুনিয়ায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, তিনি একবার মসজিদ নববীর বারান্দাতে বসে আছেন, একদল পাখি আকাশ থেকে ডানা মেলি জমিনের দিকে নামতেছিল। ওই পাখিগুলির ডানার ভিতরে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে অবাক লেগে গেলেন, ওই পাখিগুলি পায়খানা খাচ্ছে, ময়লা খাচ্ছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা রাগান্বিত হয়ে গেলেন, চোখ লাল হয়ে গেল। আল্লাহর নবী বুঝতে পারলেন যে ওমর, কি হয়েছে তোমার, চোখ লাল হয়ে গেছে, তুমি এত রাগান্বিত হয়ে গেছো কেন? বলছে, আল্লাহর নবী, আমার মা, আমার বাবা, আমার আত্মীয় স্বজন, সন্তান, ছেলে মেয়ে আপনার পায়ে কুরবান হোক। আমি এখন এই যে দৃশ্য দেখেছি, এই দৃশ্য যদি আপনি দেখেন, এর হাকিকত আমি জানতে পারি না। এটা আল্লাহ এবং আল্লাহর নবী, আল্লাহ এবং আল্লাহর নবী ভালো জানেন। ওই যে দূরে যে পাখিগুলি দেখা যায়, এই পাখিগুলি যখন ডানা মেলে যখন জমিনের দিকে নামতেছিল, তখন আমি দেখলাম ওই ডানার ভিতরে কালিমা লেখা, এত সুন্দর কালিমা লেখা, আবার ময়লা খাচ্ছে। আল্লাহর নবী বলেন, তোমরা কি এর হাকিকত বুঝতে না হাকিকত জানো, না এ সম্পর্কে তোমরা কোনো আলোচনা কোনোদিন শুনেছ? আল্লাহর নবী এই কথা বলার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে না, কোনোদিন এর হাকিকত শুনি নাই। আল্লাহর নবী, আপনি আমাদেরকে একটু বলুন, এটা কেন হলো? আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, এই দুনিয়াতে মানুষ কত দলে দলে বিভক্ত হয়ে যাবে, আলাদা আলাদা দল হয়ে যাবে, কিন্তু আল্লাহর সৈনিক, আল্লাহর দল থাকবে একটা। আল্লাহর দল থাকবে কয়টা? আল্লাহ কয়জন? দল কয়জন হবে? এক দল হবে। আল্লাহ এক, দল এক, আইন এক। কার আইন? আল্লাহর আইন। আল্লাহর নবী বলেন, দলে দলে বিভক্ত হয়ে যাবে, আর তারা বলতে থাকবে, তারা কালিমার কথা বলবে, তারা কোরআনের কথা বলতে থাকবে, কিন্তু মূল জায়গায় তারা আল্লাহর দ্বীন কায়েমের জন্য তারা একমত থাকবে না। তারা টুপি পরবে, পাঞ্জাবি পরবে, তারা জুব্বা পরবে, পাগড়ি পরবে, খানকার ভিতরে বসে বসে, খানকার ভিতরে বসে বসে তারা তসবিহ তেলাওয়াত করবে, নফল ইবাদত বন্দেগী করবে, তারা সেখানে বসে বসে ধ্যান করবে, মুরাকাবা মুশাহাদা করবে, এমন কিছু করবে। আর সমাজের ভিতরে চুরি ডাকাতি, জেল, চুরি ডাকাতি, ব্যভিচার, জুইল জুলুম, সব কিছু, রাহাজানি, খুন রাহাজানি সমাজে চলবে। তারা খানকার ভিতরে বসে বসে থাকবে। ওই কালিমার মতো, ওই পাখির মতো আল্লাহ নবী বুঝা দিলেন, ওই পাখির মতো মুখে কালিমা তেলাওয়াত করবে, কোরআনের বাণী বলবে। আসলে তারা কোনো কোরআনের সৈনিক নয়, আল্লাহর সৈনিক নয়, তারা কোনো ইসলামের সৈনিক নয়, তারা হলো শয়তানের সৈনিক। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমরা মুসলিম কালিমা পড়েছি, যেই কালিমা আদম আলাইহিস সালাম পড়েছেন, যেই কালিমা সমস্ত নবীগণ বলেছেন, যেই কালিমা আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কালিমা পড়েছেন, সেই কালিমা আমরাও পড়ব। যদি ওই কালিমা পড়ি, তাহলে আমরা অন্য কোনো দল করা যাবে না, দল করতে হবে আল্লাহর। কার দল? আরো জোরে বলেন, কার দল? আল্লাহর দল থেকে যদি বিচ্ছিন্ন হয়ে যান, ও মুসলমান, আল্লাহর দল থেকে যদি বিচ্ছিন্ন হয়ে যান, তাহলে আপনার আমার কোনো জায়গা হবে না। সেই দিন আপনি যার দল করবেন, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আটলান্টিক মহাসাগরের ভিতরে শয়তানরে বেঁধে রাখবে আপনার আমার নেতাকে এমন ভাবে।